আমার কথাগুলো যদি আপনাদের দিলের মধ্যে যদি লাগে, আমার কথাগুলো যদি আপনাদের যদি আক্কেল হয়, এইল্লা গরি বিশ্রী গরি আঁই ওয়াজ হনোদিন ন গরি। একমাত্র অনরার হাইচ্চতর হারনে গরি দি আঁই। অনরাত্তু হনি বন্দাত্তু যদি আকল থাইলে, এই 2-3 ঘন্টার ভিতরে মন পরিবর্তন গরিবেন। 2-3 ঘন্টার ভিতর মন পরিবর্তন গরি, যিবা বাঁশখালীত্তুন আইস্যে, ইবাও এতেকাফ থাকিবো, আর অনরার ভিতর দুইজন হন, তিনজন হন, চাইরজন হন, যা ফারন, এতেকাফ থাকিবেন। আমরা এতগুলো মুরিদ হয়ে, এতগুলো আমরা মুসলমান হয়ে, এতগুলো আমরা তরিকতপন্থী মানুষ হয়ে, আমাদের কাছে যদি বাহির থেকে মানুষ যদি ভাড়া করে আনতে হয় এতেকাফ থাকার জন্য, তাহলে আমরা কতটুক নিচে নামছি, তাহলে আপনারা নিজেরাই একটু বিবেক করেন। এতেকাফের বিষয়টা হচ্ছে, বাহির থেকে মানুষ ভাড়া করা যাবে যদি এলাকার মধ্যে যদি মানুষ পাওয়া না যায়। এহন অনরা ভালা জানন, এলাকাত মানুষ পাওয়া ন যাদে হঁত্তে, যদি এলাকার মানুষ বিয়াগ্গুনো যদি বিয়ারাইম্মা অয়, ঠিক না বেঠিক? আল্লাহর ওয়াস্তে এই কথাগুলো বলছি, না বলে হুজুররে আঁরা বেতন দির, হুজুরে তো আঁরার ভালা গরি দের, অনরা আঁরে দিবাল্লাই আইন্নন দে। আপনাদের একটা লজ্জা থাকা দরকার। এতগুলো কমিটি, এতগুলো দরবারওয়ালা মানুষ, আমারে কি বলে, এতেকাফ থাকইন্না মানুষ নাই। আঁই হুজুররে হইদ্দে এলাকাত এতেকাফ থাকিবেল্লা মানুষ নাই, হুজুরে হদ্দে হুজুর আঁই হনো তোয়াই ন ফাইর। তাহলে বাঁশখালী থেকে, তুমি না আজকে এতেকাফ থাকবা আজকে থেকে, তোমার নাম কি? সজীব। বাড়ি কোথায়? বাঁশখালী। বাঁশখালী থেকে হায়ার করে আমরা টাকার মাধ্যমে বক্তা আনি, এই টাকার মাধ্যমে আমরা এতেকাফ থাকার জন্য মানুষ আনছি। চিন্তা করেন, এটা দোষ ওর না, দোষ হচ্ছে আমাদের। এহন বুঝন, অনরার এলাকাত বিয়াগ্গুন বিয়ারাইম্মা ফানলার। আনদিলে আঁত্তু বাঁশখালীত্তুন এতেকাফ থাইবাল্লা কেলা মানুষ আনা ফইত্তো, টিঁয়া দিয়রে। আজকে কথাগুলো বলছি, আগামী জুমায় যদি চাকরি যদি না থাকে, আমার মনে কষ্ট থাকবে না। কেন? কথাগুলো যা ব্যথা ছিল, ব্যথাগুলো আজকে আমি ঝাড়লাম। আঁর খতিবর বয়স অইলদে 4 বছর, এডে আঁই জুমা ফরাইদ্দে 4 বছর। এহন আঁর মসজিদত মাঝে যদি হনিকিয়ে যদি এতেকাফ ন থাকে, মানুষে যদি দেহে, উয়া তোঁয়ার মসজিদত এতেকাফ হন, আঁই আল্লাহ দিলে আঁর মসজিদত আল্লাহ দিলে আঁরে বাঁশখালীত্তু হায়ার গরি আইন্যে এতেকাফ থাইবাল্লাই। এহন আঁর ইজ্জত্তান হডে? আজকে হচ্ছে 20 রমজান, বা অনেকের জন্য আজকে 21 রমজান বা 20 রমজান। আমি 20 রমজানের দিকে ইঙ্গিত করে কথাগুলো বলছি। এখন আপনাদের মসজিদে এতেকাফ থাকার মতো আজ এখনো একদিন আগে এতেকাফ থাকেন আপনারা, সিলসিলায়ে জাহাঙ্গীরিয়ার সিলসিলার মোতাবেক। এই বছর কি আছে? এখনো তো ঢুকে নাই। এতেকাফের মধ্যে এখনো ঢুকছে? এখনো ঢুকে নাই। আচ্ছা যাক, আমি কয়েকটা কথা বলি। আর আমি আপনাদের নতুন হুজুর নাকি পুরান হুজুর? ন মাতের। আমি আপনাদের নতুন হুজুর না পুরান হুজুর? পুরানা হুজুর। আমি এই বছর এই রমজান সহ আমি চার রমজান, না কাউকে চেনার বাকি আছে, না কাউকে বুঝার বাকি আছে, না কারোর সাথে মহব্বতের বাকি আছে। সবাইকে আমি অন্তর থেকে মহব্বত করি, দোয়া করি, আল্লাহর ওয়াস্তে বলি সুবহানাল্লাহ। আর এতেকাফের বিষয়টা হচ্ছে আপনার এই গুরুত্বপূর্ণ যেটা মাসআলা হচ্ছে, আপনার এলাকার মানুষরা থাকতে হবে, বাহিরের মানুষ ইতেকাফ থাকলে হবে না। এই কথাটা আমি বললাম, এখনো পর্যন্ত আমি কোনো ইঙ্গিত পাই নাই যে হুজুর আপনাদের দোয়ার বরকতে, আমাদের আল্লাহর রহমতে আমাদের এলাকার মধ্যে তিনজন, পাঁচজন, সাতজন ইতেকাফ আছে। আমি এখনো পর্যন্ত কোনো আওয়াজ পাই নাই। তবে আপনারা যে কোনো সময় ওয়াজ মাহফিল বলেন, মুনাজাত বলেন, আমাকে দাওয়াত দেওয়া বলেন, সব কিছু আপনারা যখন আপনাদের নাসির হুজুরের সাথে শেয়ার করেন, আপনাদের নাসির হুজুরও শুধু আমার সাথে শেয়ার করে, কারণ এই মসজিদের খেদমত করছে মাত্র দুইজন আলেম। একজন হচ্ছে আপনাদের নাসির হুজুর, আমি হলাম খতিব সাহেব হুজুর। আপনারা খতিব হিসেবে নিয়োগ দিয়েছেন বিধায় আমি এইভাবে খেদমত করছি। গতকালকে আপনাদের নাসির হুজুর আমাকে একটা কথা বলেছেন, আমি স্পষ্টভাবে এই কথাগুলো বলছি রোজা মুখে নিয়ে। কেউ আমাকে যদি খারাপ ভাবেন, আমি আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি। খারাপ ভাবলেও সমস্যা নাই, আমি একমাত্র ইমানের খাতিরে আল্লাহর ওয়াস্তে কথাগুলো বলেছি, যাতে পরিবর্তন হতে পারেন। গতকালকে আমাদের নাসির হুজুর, আপনাদের নাসির হুজুর অর্থাৎ ইমাম সাহেব হুজুর আমাকে ফোন করছে, বলে, "হুজুর, এই ইতেকাফ থাকার জন্য কোনো মানুষ আছে?" এমন কথাটা শুনে আমি শুধু কান্না করাটা বাকি। ইতেকাফ থাকার মানুষ আছে মানে? আমি শুক্রবার দিন যে জুমার দিন আলোচনা করি, ওরা সবাই কি জিন নাকি ফেরেশতা? তো মানুষরা তো ইতেকাফ থাকবে। আজকে 4 বছর ধরে আমি মসজিদের খেতাবতের দায়িত্ব পালন করছি। আপনারা অন্যান্য হুজুরদের আলোচনা শুনেন, আমারটাও শুনেন। আমি যেইভাবে একটা কথা একেবারে কোনো হেরফের না রেখে যেভাবে স্পষ্ট করে আমার ভাষায়, আপনাদের ভাষায় আমি বলি, আপনারা বুঝেন, এটার কি কোনোদিন পরিবর্তন হচ্ছে না? কোনোদিন কি পরিবর্তন নাই? আমি মনে মনে ভাবলাম, এই আমাদের এই পণ্ডিত বাড়ি মসজিদের এলাকায় এখানে কি মুসল্লির অভাব? এখানে কি ধর্মের অভাব? এখানে কি কোনো বাতেল ফেরকা আছে? এখানে কি কোনো মাজার নাই? কোনো তরিকত নাই? নাকি এখানে কোনো কথা নাই? এখানে কি খতিবের কথার অভাব? এখানে নাকি আমাদের পীর সাব হুজুরের অভাব? এখানে তো আমি কিছুরই অভাব দেখলাম না। আপনাদের পণ্ডিত বাড়ি মসজিদের আপনি যদি খবর নেন, দেখবেন এই পণ্ডিত বাড়ি মসজিদটা সমস্ত আল্লাহর ওলিদের মাজারের মধ্যখানে এই মসজিদ, ঠিক না বেঠিক? আপনি দেখেন, এই মসজিদের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আছে না নাই? দেখেন, এই মসজিদের দক্ষিণ পাশে মাজার আছে, এই মসজিদের পশ্চিম পাশে মাজার আছে, এই মসজিদের পূর্ব পাশে মাজার আছে, এই মসজিদের একেবারে আপনার উত্তর পাশে মাজার আছে। সমস্ত তরিকতওয়ালা, সমস্ত আল্লাহর ওলিদের নজরের মধ্যখানে হচ্ছে পণ্ডিত বাড়ি মসজিদ, ঠিক না বেঠিক?
তাহলে এখানে আমরা এতগুলো মুরিদ হয়ে, এতগুলো আমরা মুসলমান হয়ে, এতগুলো আমরা তরিকতপন্থী মানুষ হয়ে, আমাদের কাছে যদি বাহির থেকে মানুষ যদি ভাড়া করে আনতে হয় এতেকাফ থাকার জন্য, তাহলে আমরা কতটুক নিচে নামছি, তাহলে আপনারা নিজেরাই একটু বিবেক করেন। আপনাদের আজকে আমার কথাগুলো শুনে অনেকে আমার সাথে রাগ করবে, অনেকে আমাকে মোবাইলের মধ্যে হুমকি ধমকি দিবে, না জানি আমার চাকরিটা থাকে নাকি। দরকার নাই। আজকে আপনারা যারা মুরিদ হয়েছেন সবাই দরবারে যাবেন, আজকে আপনারা দরবারে যাবেন। আমি আজকে আসলে আজকে আমার এক জায়গায় ইফতার পার্টির দাওয়াত আছে এক জায়গায়, আমি দুই জায়গায় দাওয়াত আছে আজকে, আমি সেখানে অ্যাটেন্ড করব। আমি জুমার নামাজের পরে আমি আপনাদের দরবারে পীর সাহেব হুজুরের সাথে দেখা করব। আমি কোনোদিন এইভাবে হাট করে কথা বলি নাই, আপনারাও দেখা করবেন। আপনারা পীর সাহেব হুজুরকে গিয়ে বলবেন যে, "বাবাজান, আপনি আমাকে মুরিদ করছেন, আপনি মুরিদ করার পর আপনি আমারে সিলসিলার সিস্টেম অনুযায়ী আপনি আমাকে মাথার মধ্যে একটা টুপি দিয়েছেন, যেটাকে বলা হয় সান টুপি। আমি সান টুপির জন্য কোরবান।" কথা শুনেন আপনারা, আমি সান টুপির মুরিদ না হলেও আমার নানুর বাড়ির আওলাদরা সবাই মির্জারখিলের মুরিদ। আমি ওই নসলের সন্তান। আমি আজকে আপনারা যাবেন, আপনারা বলবেন যে, "বাবাজান, আপনি আমাকে মুরিদ করছেন, আমারে চান টুপি দিছেন, এখন আপনি বলেন আমি মুরিদ হিসেবে কতটুক পরিবর্তন হয়েছি?" আপনি পীর, আপনি পীর, আপনি আমার গুরুজি, আপনি আমার পীর ও মুর্শিদ, আপনি সম্পর্কে আমার কাছে কোনো অভিযোগ নাই, আপনাকে সম্পূর্ণ মানি বিধায় আপনাকে আমি পীর হিসেবে মানি। তবে আপনি আমাকে সম্পূর্ণভাবে মুরিদ হিসেবে মানেন কিনা, আমি মুরিদ হিসেবে যোগ্য কিনা, আমি সম্পূর্ণ মুরিদ হইতে পারছি কিনা, আপনি বাবাজান, আপনি আমাকে স্পষ্ট করে আমার হাতে হাত মিলিয়ে আপনি আমাকে বলেন। যদি বলেন, এলাকার মধ্যে এতেকাফ থাকার জন্য মানুষ না পাওয়া মানে আপনাদের একটা লজ্জা থাকা দরকার। কত বড় অপমানজনক কথা, এত বড় পণ্ডিত বাড়ি মসজিদ, এই মসজিদের বয়স আমার বাবার জন্মের আগে, অথচ আজকে এখানে আমার মুসল্লিদের মধ্যে আমিও নিজ বুকে হাত দিয়ে বলতে পারি, আমার মসজিদ কমিটি, আমার মুসল্লি চার ভাগের চার ভাগ কোনো বাতেল নাই, কোনো শিয়া নাই, কোনো শরীয়তপন্থী কাজ করে না। আমি সবচাইতে বড় মহব্বত, বড় ভালো লাগে আল্লাহ, আমার মুসল্লিরা, আমার মসজিদ কমিটিরা, তাদের সাথে দরবারের সাথে সম্পর্ক। আমার মুসল্লিরা সুন্নি, আমার মুসল্লিদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। গতবারে আমার জসিম ভাই, আপনাদের হিমেল ভাই গতবারে আমাকে বলেছিলেন, ইফতার মাহফিলে বলেছিলেন, বলে হুজুররা এত বলে, বক্তারা এত বলে, পীর সাব হুজুররা এত বলে, কোনো পরিবর্তন নাই। অবশ্যই পরিবর্তন নাই, পরিবর্তন নাই। কেন নাই? আমাদের আলেম ওলামার কথাগুলো, পীর মুর্শিদের কথাগুলো, আমাদের উস্তাদদের কথাগুলো মেনে নেওয়ার মতো ক্ষমতা, এমন কলব আমাদের মধ্যে নাই। দেখেন না, হুজুরের দোষের অভাব নাই, খতিবের দোষের অভাব নাই, নাসির হুজুরের দোষের অভাব নাই, সব অপরাধ তাদের। কিন্তু নিজেকে কোনোদিন প্রশ্ন করি নাই, আমি মুসল্লি হিসেবে কতটুক পরিবর্তন, আমি একজন মুরিদ হিসেবে কতটুক পরিবর্তন। প্রত্যেক বছর দরবারে মাহফিল হয়, আমি প্রত্যেক বছর আপনারা যান, সেখানে যান, কেউ যায় কিছু শুনতে, কেউ যায় পীর ও মুর্শিদের চেহারা দেখতে, আবার কেউ যায় খাইতে। খাওয়াটা এবাদত, চেহারার দিকে তাকানো এবাদত, আল্লাহর ওলির দরবারে গিয়ে বসে থাকা এবাদত, চেহারার দিকে তাকানো এবাদত, পীর মুর্শিদের এলাকায় যাওয়া, হুজরা শরীফের মধ্যে যাওয়া, এটা এবাদত। তবে ভাই, আপনি এক একজন পীরের মুরিদ হইছেন 10 বছর, 15 বছর, 40 বছর, 50 বছর, খতিবেরও বয়স 40 বছর, 35 বছর হয় নাই, এখনো 30-এর মধ্যে আমি হাবুডুবু খাচ্ছি। তবে আল্লাহর ওয়াস্তে আমি জানি না আমাদের মধ্যে অভাবটা কিসের। তবে এতেকাফের বিষয়টা হচ্ছে, বাহির থেকে মানুষ ভাড়া করা যাবে, যদি এলাকার মধ্যে যদি মানুষ পাওয়া না যায়। এহন অনারা ভালা জানন, এলাকাত মানুষ ফাআ ন যাদে হঁত্তে, যদি এলাকার মানুষ বিয়াগ্গুন যদি বিয়ারাইম্মা অয়, ঠিক না বেঠিক? তবে কোনোদিন ভাবছেন যে এলাকার মধ্যে মানুষ পাওয়া না যায় কখন? এখন আমি যদি বলি, এলাকার মধ্যে কি একটা পুরুষও নাই? এতেকাফ থাকার মতো একজন পুরুষও এলাকার মধ্যে নাই? মা বোনরা ঘরের মধ্যে মশারি টাঙ্গিয়ে ঘরের কোনায় এতেকাফ করবে, এখানে কি একজন পুরুষও নাই যে এতেকাফ থাকার জন্য? আল্লাহর ওয়াস্তে এই কথাগুলো বলছি, না বলে হুজুররে আঁরা বেতন দির, হুজুরে তো আঁরারে ভালা গরি দের, অনারা আঁরে দিবাল্লাই আইন্নন দে। এগুলো আমি দিচ্ছি। আপনাদের একটা লজ্জা থাকা দরকার। এতগুলো কমিটি, এতগুলো দরবারওয়ালা মানুষ, আমারে কি বলে, এতেকাফ থাকইন্না মানুষ নাই। আঁই হুজুররে হইদ্দে এলাকাত এতেকাফ থাকিবেল্লা মানুষ নাই, হুজুরে হদ্দে হুজুর আঁই হনো তোয়াই ন ফাইর। তাহলে বাঁশখালী থেকে তুমি না আজকে এতেকাফ থাকবা আজকে থেকে, তোমার নাম কি? সজীব। বাড়ি কোথায়? বাঁশখালী। বাঁশখালী থেকে হায়ার করে আমরা টাকার মাধ্যমে বক্তা আনি, এই টাকার মাধ্যমে আমরা এতেকাফ থাকার জন্য মানুষ আনছি। চিন্তা করেন, এটা দোষ ওর না, দোষ হচ্ছে আমাদের। এহন বুঝন, অনরার এলাকাত বিয়াগ্গুন বিয়ারাইম্মা ফানলার। আর নইলে আঁত্তু বাঁশখালীত্তুন এতেকাফ থাইবাল্লা কেলা মানুষ আনা ফইত্তো, টিঁয়া দিয়রে। এহন এই মানুষরে অনরা টিঁয়া দিবেন। এই মানুষটা যদি হয়, হুজুর আঁরে টিঁয়া অল্প দিলে অইতো ন, আঁরে 50,000 টিঁয়া দিয়া ফরিবো। এহন অনরা কেন গরিবেন? এবেলা বুঝন, আল্লাহর ওয়াস্তে 10টা দিন, 10টা দিন আল্লাহর ঘরের মধ্যে আপনি থাকবেন, 10টা দিন আপনি এতেকাফ থাকবেন, আল্লাহর সাথে আপনার একটা দিদার হবে, আল্লাহর সাথে আপনার শবে কদর হবে। আপনি কতগুলো আমল থেকে বঞ্চিত আছেন। আমি এক একটা হাদিসের এবারত, এক একটা হাদিসের অর্থ আমি আমার নিজের ভাষায় কিভাবে আমি আপনাদেরকে বুঝাই, আমার জানা মতো আপনারা নিজেরাও জানেন। যেটা আমি বুঝি না, সেটা আমি আপনাদেরকে বুঝাই না। এটা আমার উসুল, এটা আমার শিক্ষা। কিতাবটা আগে আমি পড়ি, আগে আমি আমল করি, আগে আমি পড়ি, আমি বুঝবো, তারপর আমি আপনাদেরকে বুঝাবো। আল্লাহর ওয়াস্তে আপনারা একটু পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করবেন। এতেকাফ থাকার অনেক সময় আছে, এতেকাফে ঢুকবে আসরের পর। আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা যারা যুবক ভাইরা আছেন, মাগরিবের নামাজের আগে, আসরের আগে আপনাদের মনটা পরিবর্তন করার চেষ্টা করুন। এমন এমন মসজিদ আছে, যেই মসজিদের মধ্যে 10 জন, 50 জন, 100 জন, 80 জন এতেকাফ আছে না নাই? খবর নিয়ে দেখেন। এখন আপনি বলেন, যারা এতেকাফ থাকতেছে মনে হয় ওরা সবাই গরু ছাগল, যারা এতেকাফ থাকে না, নাউজুবিল্লাহ, তারা মনে হয় একেবারে ভালো পুরুষ। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর ওয়াস্তে মনটাকে পরিবর্তন করার চেষ্টা করেন। এখন বাজতেছে 1টা 30 ধরেন, 1টা থেকে আপনি 6টা পর্যন্ত সুযোগ আছে। আপনাদের কারো মন যদি পরিবর্তন হয়, আমার ওয়াজটা কারো যদি মনের মধ্যে যদি লাগে, আমি বুঝবো এলাকা থেকে দুইজনের বেশি এতেকাফ আছে। কথা বুঝবেন, আমার কথাগুলো যদি আপনাদের দিলের মধ্যে যদি লাগে, আমার কথাগুলো যদি আপনাদের যদি আক্কেল হয়, এইল্লা গরি বিশ্রী গরি আঁই ওয়াজ হনোদিন ন গরি। একমাত্র অনরার হাইচ্চতর হারনে গরি দি আঁই। অনরাত্তু হনি বন্দাত্তু যদি আহল তাইলে, এই 2-3 ঘন্টার ভিতরে মন পরিবর্তন গরিবেন। 2-3 ঘন্টার ভিতর মন পরিবর্তন গরি, যিবা বাঁশখালীত্তুন আইস্যে, ইবাও এতেকাফ থাকিবো, আর অনরার ভিতর দুইজন হন, তিনজন হন, চাইরজন হন, যা ফারন, এতেকাফ থাকিবেন। যারা আজকে এতেকাফ থাকবেন, মনে মনে ভাববেন, এটা আমার জীবনের শেষ এতেকাফ। সুবহানাল্লাহ বলেন। জীবনের শেষ রমজান। আপনারা মুনাজাতে বলেন, শেষ মুনাজাত, শেষ নামাজ, তো শেষ এতেকাফ মনে করে আপনারা আজকে থাকার চেষ্টা করবেন, আপনারা বুঝার চেষ্টা করবেন। অনেকে বলবে, "হুজুর, আপনি গত জুমায় এতেকাফের কথা বলেন নাই।" কেন বলবো ভাই? ইসলামের বয়স হয়েছে 1500 বছর। প্রত্যেক বছর হুজুররা বলতে হয়, 21 রমজান রোজা 21টাতে, রোজা 21টাতে যে আপনার এতেকাফ থাকতে হয়, এটা কি খতিবের দায়িত্ব নাকি আপনাদের দায়িত্ব? এটা মুসল্লিদের দায়িত্ব, খতিবের দায়িত্ব বলা। তো বলছে, এক বছরে কি মানুষ ভুলে যায়? মাথায় রাখবেন আল্লাহর ওয়াস্তে, আমি এইভাবে এইভাবে হার্ড করে কথাগুলো বলছি যাতে আপনারা পরিবর্তন হতে পারেন। আল্লাহর ওয়াস্তে এই 2, 3, 4 ঘন্টার মধ্যে আপনাদের ব্যবসা বাণিজ্য কাজগুলো যা আছে আরেকজনকে বুঝিয়ে আপনারা এতেকাফ থাকার জন্য চেষ্টা করবেন। যদি থাকেন, মনে করবো ইনশাআল্লাহ আমার কথাগুলো আপনাদেরকে পরিবর্তন করতে পেরেছে। আপনারা তরিকতওয়ালা হলেও আমার জানা মতে এমন দরবারকে, এমন পীর মুর্শিদকে, এমন সিলসিলাকে আমার মাথার উপরে নয়, আমার চোখের উপরে থাকবে, ঠিক না বেঠিক? সকলে বলি মারহাবা। আজকে একেবারে সময় বেশি হয়ে গেছে, মাইন্ড করবেন না, আল্লাহর ওয়াস্তে কথাগুলো বলছি আমার কারণে। আজকে কথাগুলো বলছি, আগামী জুমায় যদি চাকরি যদি না থাকে, আমার মনে কষ্ট থাকবে না। কেন? কথাগুলো যা ব্যথা ছিল, ব্যথাগুলো আজকে আমি ঝাড়লাম। আঁর খতিবর বয়স অইলদে 4 বছর, এডে আঁই জুমা ফরাইদ্দে 4 বছর। এহন আঁর মসজিদত মাঝে যদি হনিকিয়ে যদি এতেকাফ ন থাকে, মানুষে যদি দেহে, উয়া তোঁয়ার মসজিদত এতেকাফ হন, আঁই আল্লাহ দিলে আঁর মসজিদত আল্লাহ দিলে আঁর বাঁশখালীত্তু গায়ার গরি আইন্যে এতেকাফ থাইবার লাই। এহন আঁর ইজ্জত্তান হডে?
আমি 4 বছর ওয়াজ করে কতটুকু পরিবর্তন হয়েছে আপনারা বলেন? কিছু নাই, কিছু নাই। এগুলো কর্তব্য। আপনারা বেতন দিতেছেন, এই দায়িত্ব পালন করতে লাগে, কিন্তু চুরি করে দেল্লা করি, কেউ গার্মেন্টসে চুরি করে, কেউ মুদির দোকানত চুরি করে, বিয়াগ্গুন ওরে চুরি করে, আঁইও মসজিদে চুরি করি দি। ইরা তো চুরির মতো গেল গেছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন।